আগমনে আমার চাঁদনি ধন্য হয়ে গেল ম্যাডাম।
ও নো নো বিজয়, তোমার ওই চাঁদনি বারের মনোরম আলোয় আর তোমাকে একান্ত পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেল বিজয়। ও বিজয়, তুমি জানো না, ওই চৌধুরী বাড়ি থেকে থেকে না আমি একেবারে হাঁপিয়ে উঠি।
Don't worry, তোমার সেই নিস্তেজ মনে আমি সাপ্লাই করবো আমার ভালোবাসা রাখতে চাই। হ্যাঁ, রিয়েলি রিয়েলি, তুমি জানো না, তুমি জানো না চামেলি, তুমি আসার পর আমার জীবন এই অন্য খাতে বইতে শুরু করেছে। চামেলি, আমার মন থেকে কবিতার ছবিটা মুছে দিয়ে সেখানে জায়গা করে নিয়েছো শুধু তুমি।
আহ বিজয়, শান্ত হও, দুষ্টুমি করে না, শান্ত হও।
কি করে আমি শান্ত হবো তুমি আমাকে বলো? তোমার চোখের ভাষা, তোমার মুখের মিষ্টি হাসি, তোমার উষ্ণ ছোঁয়ায় আমার মনের মধ্যে যে ঝড় বইতে শুরু করেছে, তোমাকে একান্ত আপন করে না পেলে সে ঝড় কিছুতেই শান্ত হবে না।
আচ্ছা আচ্ছা, কিন্তু বিজয়, তোমার মনে ঝড় থামলেও আমার জীবনে যদি দুর্যোগ নেমে আসে?
ওর জন্য তুমি কোনো চিন্তা করো না ডার্লিং, ওটা আমি আকাশের নামে চালিয়ে দেবো।
সে কি, তোমার বাচ্চাকে তুমি আকাশের নামে চালিয়ে দেবে?
তুমি বুঝবে না ডার্লিং, এটাই বিজয় গুপ্তের আন্দার কি বাত।
সত্যি বলছো? তাহলে আমার কোনো ভয় নেই তো?
কোনো ভয় নেই, গ্যারান্টি গ্যারান্টি।
তাহলে চলো আমরা এনজয় করি।
চলো এনজয় করি।
লেকিন আমার কি হইবে বিজয় বাবু?
আপনি কে?
আমি পিটার ডিসুজা আছে।
ওহো, আপনি পিটার ডিসুজা আছেন, কিন্তু আপনার মাল রেডি হয়নি।
কিন্তু বিজয়, তোমার বাড়ির মাল, I mean drink fresh.
আরে ম্যাডাম, আমি ড্রিঙ্কস চাই না,
লড়কি চাই।
আপনি কি আমার হইবে?
এদিকে চোখ দেবে না, কি বললাম? ওদিকে চোখ দেবে না, কারণ ও আমার স্পেশাল গেস্ট আছে। আপনি যাকে পাবেন তার নাম মিস ইলা।
ইলা নামটা যেন খুব চেনা চেনা লাগছে।
হ্যাঁ, ও একটা টিকটিকি প্রেমিকা, প্রেমিকের সঙ্গে ঝগড়া করে আমার কাছে আশ্রয় নিয়েছে।
ও হ্যাঁ,
জানোই চামেলি, মানুষটা দারুণ দেখতে।
ইলা তাহলে বিজয়ের খপ্পরে।
মিস্টার ইলা চলবে তো?
Why not? Why not? Of course. কিন্তু কোথায় সে?
এখানে নেই মিস্টার, এখানে নেই। হ্যাঁ, আমার শুয়োরের বাচ্চা বাপটার সাথে ওকে আমি একই কাছে বন্দি করে রেখে।
কিন্তু বিজয়, সে কি আমার চেয়েও সুন্দরী? আমি তার সঙ্গে একবার দেখা করতে চাই।
মিডনাইটে তুমি আমার বাড়িতে এসো, তাহলে দেখতে পাবে।
লেকিন আমি কি খাইবে বিজয় বাবু? কি বিজয় বাবু, আমি কি খাইবে? আমি কি খাইবে বিজয় বাবু?
দেখুন দেখুন মিস্টার ডিসুজা।
I want her at once. দেখুন মিস্টার কি ডিসুজা, দেখুন। Listen to me. Damn your D'Souza. আমি যদি এই মুহূর্তে লড়কি না পাই না, আপনি চাটনি বারকে भी ট্যাপ হার করিয়ে দিবে।
এখন আমি কি করব? আমার বাড়িতে কোনো নতুন মেয়ে নেই, এখন আমি কি করবো? কি চামেলি, চামেলি, আমি বলছিলাম যে তুমি কি ওকে একবার,
অসম্ভব বিজয়, আমার পক্ষে সম্ভব নয়।
আমি জানি তো তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে কিন্তু এই মুহূর্তে যদি ওকে আমি শান্ত না করি তাহলে আমার মহা সর্বনাশ হয়ে যাবে। শান্ত হন, আমি আলোচনা করছি, একটু সময় দাও, একটু সময় দাও। ও ও চামেলি, চামেলি, আমার ভালোবাসা তুমি একবার। হ্যাঁ,
ঠিক আছে রেডি, ওকে ওকে বিজয়, কিন্তু আজই শেষের আজই প্রথম, শুধু তোমার জন্য।
ওকে, thank you my.
Peter, চলো এসো, জাস্ট এনজয় করি, চলো। আইয়ো।